আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা ব্যাপক সাড়া দেখছি। আমাদের ধারণা ছিল আমরা এক হাজার থেকে বারোশো রোগীকে এখানে সার্ভিস দিব। আমরা আমাদের সাথে করে সতেরো জন চিকিৎসক নিয়ে এসেছি। এখানে দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী গাইনির বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, ভাস্কুলার সার্জারি, জেনারেল সার্জারি, মেডিসিনের চিকিৎসকগণ আছেন।
পরীক্ষা দুটা, একটা তো করাইছেন, ওই একটু ধরেন, ওটা ধরেন, একটা পরীক্ষা দিচ্ছি।
আমরা চেষ্টা করছি এখানকার মানুষের সমস্যাগুলোর তাৎক্ষণিক সমাধান দিতে। এখানে আরেকটা বড় টার্গেট হলো রেফারেন্স সিস্টেমটা এস্টাবলিশ করা, স্ক্রিনিং করে যে পেশেন্টগুলো চিকিৎসা, ভুল চিকিৎসা, অপচিকিৎসা এখানে পড়ে আছে অনেকদিন যাবৎ, তাদেরকে একটা রাস্তা দেখানো, কোথায় তারা যাবে, কি তাদের করতে হবে।
লাইগো না।
তো এটা আমাদের নতুন কোনো কাজ না। তো আমরা এগুলো কেন করছি? আমরা করছি যে আমরা জানি সরকারের পক্ষে হেলথ সিস্টেমকে পুরোপুরি জনগণের সার্ভিস দেওয়া সম্ভব না। বর্তমানেই fifty five percent health service দিচ্ছে প্রাইভেট সেক্টর। তো এগুলো সে ধরনের উদ্যোগ, একটা স্পট করে মানুষদেরকে কিছুটা হলেও তাদের চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করা, এটা হলো আমাদের টার্গেট। আর এর মাধ্যমে কিছুটা জনসচেতনতাও আমরা তৈরি করার চেষ্টা করছি। যেখানে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট জরুরি, সেখানে আমরা স্বাস্থ্য শিক্ষার কাজটা এখানে করছি। আমরা পোর্টেবল আলট্রাসাউন্ড মেশিন নিয়ে এসেছি। আমাদের গাইনি চিকিৎসক এবং সনোলজিস্ট আছেন, ওনারা যে পেশেন্টগুলোকে খুব জরুরি দরকার তাদের ব্যবস্থা আমরা এখানে করছি।
দাঁড়ান একটু দাঁড়ান, সাংবাদিকরা কথা বলতে।
আমরা ফ্রি ওষুধ দিচ্ছি, যারা একান্তই কিনতে পারছে না তাদের জন্য আমরা ফ্রি ওষুধ দিচ্ছি। তো আমাদের ধারণা মোর দেন ফিফটি পার্সেন্ট পেশেন্টকে আমরা ফ্রি ওষুধ দিতে পারবো। আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা একটু দেখেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে দিবেন। আগামীতে হেলথ ক্যাম্পগুলো করার ক্ষেত্রে আমরা আরো ভালো মতো হেলথ ক্যাম্প করতে পারি। আমরা এ পর্যন্ত প্রায় দশ হাজার পেশেন্টকে চিকিৎসা দিচ্ছি বিগত এক বছর, এবং এটা চলমান থাকবে। আপনি যদি স্বাস্থ্যখাতের কমিটমেন্ট বলেন তাহলে আমি বলবো বিগত চল্লিশ বছর যাবৎ আমি আমার এলাকার মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিই। ফর্টি ইয়ার্স আমি গ্রাজুয়েশন হওয়ার আগে থেকেই চিকিৎসা দেওয়া শুরু করি। চিকিৎসা ক্ষেত্রে আমার টার্গেট হলো তাৎক্ষণিকভাবে ইমিডিয়েট যেটা আমার টার্গেট সেটা হলো নড়িয়া হসপিটাল একটা ফাংশনিং করা। আমাদের আরও কিছু হসপিটাল এখানে আছে যেগুলো নন ফাংশনিং হয়ে আছে। আপনারা জানেন সরকারেরও জনবল অত পর্যাপ্ত নেই যে সব সেন্টার অ্যাপ্রোপ্রিয়েট আমরা চালাতে পারি। আমি ম্যাক্সিমাইজ করার চেষ্টা করি। আর দ্বিতীয় টার্গেট হলো হেলথ সেক্টরের বাইরে যদি বলেন তাহলে নড়িয়া ব্রিজ তৈরি করাটা হবে আমার ফার্স্ট টার্গেট। আর এর বাইরে চাঁদপুরের সাথে সখীপুরের কানেক্টিভিটি তৈরি করা।
সেটা আমাদের খুব প্রায়োরিটির মধ্যে আছে। আপনারা জানেন, বিগত সময়ে এই সখীপুর, নড়িয়া, শরীয়তপুরে আপনার দুটো প্রজেক্ট পাশ হয়ে আছে, একটি হলো বিশ্ববিদ্যালয় আর একটি হলো ইপিজেড প্রকল্প। আমি এই দুটো প্রকল্প যেন শরীয়তপুরে দ্রুত বাস্তবায়িত হয় সেটার জন্য যে ধরনের কর্মতৎপরতা চালানো উচিত, আমার যোগ্যতার মেধা দিয়ে আমি সেটা করার চেষ্টা করব। আমার যোগাযোগকে কাজে লাগাবো যেন আমাদের বেকার যুব সমাজের চাকরির ব্যবস্থা হয়।